Hello everyone, welcome to my channel. আশা করছি সবাই খুব ভালো আছো। তো শীতের মধ্যে মুখ নাক সব কিছু চাপা দিয়ে বেরিয়ে পড়লাম আবার একটা মেলা ঘুরতে। এটা একদম আমাদের বাড়ির কাছাকাছি। তোমরা হয়তো মনে মনে ভাববে যে আমি কত মেলা ঘুরি। আসলে শীতকালে আমাদের মেদিনীপুরে কিন্তু প্রচুর মেলাই বসে, সেই জন্য প্রত্যেকটা মেলা তোমাদের সাথে ঘুরে শেয়ার করে নিচ্ছি। এটা হচ্ছে আমাদের বাড়ির কাছে প্রতাপদিঘির বিদ্যাসাগর মেলা। তো চলো মেলার ভেতরে গল্প করতে করতে ঢুকেই পড়লাম। তো প্রত্যেকটা মেলাতে যা যা হয় আমি কিন্তু অলরেডি দেখিয়েই থাকি। তো আস্তে আস্তে মেলার ভেতরে ভেতরে প্রবেশ করতে করতে দেখি যে প্রচুর মানুষ এসে গেছে, তবে মেলাটা কিন্তু পুরোপুরি বসেনি। তারপরে একটু এগিয়ে দেখি যে একটা কত বড় স্পাইডার প্ল্যান্ট, আমি তো অবাক। তারপর মহর্ষি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে সম্মান দেওয়ার জন্য ওনার অনুপ্রেরণাতে একটা সুন্দর সাজানো ডেকোরেশন এখানে ওনারা তৈরি করেছেন। এটা মেলা কর্তৃপক্ষ তৈরি করেছেন। এখানে আমি আমার মেয়েকে দাঁড়িয়ে কিছু ফটো আর ভিডিও শ্যুট করে নিলাম। মেলাটা যেহেতু ফাঁকা আছে তাই জন্য ডোডো খুব আনন্দ সহকারে নিজের মতো করে হাঁটাচলা আর ঘোরাঘুরি করছে। তো একটু এগিয়ে গিয়ে দেখি মোটামুটি দোকানগুলো কয়েকটা কয়েকটা বসেছে আর কিছু কিছু বসেনি। তো এখানে আরও ভেতরে গিয়ে দেখলাম একটা বিজ্ঞান মঞ্চের রুম রয়েছে। এই প্রদর্শনীগুলোতেও কি বড় বড় সাইজের জিনিস কিন্তু এখানে এনারা রেখেছেন। এখানে দেখুন কত বড় সাইজের লাউ, এখানে সুয়েতা বলে একজন কেউ রেখেছে। তারপরে দেখুন একটা কত বড় মানকচু। তারপর এখানে বাচ্চারা নিজের হাতে তৈরি কিছু জিনিস কিন্তু এখানে রেখেছে। আমার তো দেখেই খুব ভালো লাগছে। এই দেখুন বর বউ ঘোড়ার গাড়ি করে যাচ্ছে। তারপর একটা সুন্দর পদ্মফুল, এখানে একটা গ্রামগঞ্জের যে জিনিসটা সেটা দৃশ্যটা ফুটিয়ে তুলেছে। আর সবথেকে আকর্ষণীয় জিনিস হচ্ছে যে এটা বিদ্যাসাগর, যেটা কিনা ওরা ছোট ছোট ডাল আর মাসকলাই দিয়ে করেছে। তারপর দেখুন ছোট ছোট ঘাস দিয়ে কি সুন্দর করে খড় আর মাটি দিয়ে এখানে একটা গ্রাম্য পরিবেশ বা পাঠশালা তৈরি করেছে। তারপরে দেখুন বাচ্চাগুলো এখানে কি সুন্দর ইলেকট্রনিক্সের জিনিস নিজের হাতে তৈরি করেছে। যতবার হাত টেবিলে চাপড়ানো হচ্ছে এই লাইটটা কিন্তু কালারটাকে চেঞ্জ করে দিচ্ছে। তারপর দেখুন একটা রোবোটিক্স কঙ্কাল রেখেছে, জানি না এটা ওরা নিজের হাতে বানিয়েছে কিনা, বাকি ওরা চুম্বকের জিনিস কিছু দেখাচ্ছে। তারপরে এখানে দেখলাম একটা ইলেকট্রনিকের জিনিসের দ্বারা কি সুন্দর সাইকেলের জিনিস তৈরি করেছে, যে অটোমেটিকভাবে সাইকেল কিভাবে প্যাডেল হয় ওরা নিজেরাই কিন্তু এটা আমাদেরকে বলে দিচ্ছে। তারপর এখানে ওরা বিদ্যুৎ সরবরাহের কিছু একটা জিনিস বানিয়েছে, যেটা কিনা সুন্দর করে কারেন্ট কতবার সাপ্লাই দিচ্ছে সেটা। আর এখানে রয়েছে ভাসমান টেবিল। তারপরে এগিয়ে গিয়ে দেখলাম কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে বাচ্চাদের।
ভাই, আমরা এসে পড়েছি। কি রে, তোরা সবাই বল না আমরা এসে পড়েছি। হ্যাঁ, আমরা এসে পড়েছি।
কাউকে বলো না, আজ তোমাদের জন্য একটা মজার মনের মতো বই চুরি করে এনেছি।
কি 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 বলো না।
বলছি বলছি, রবি ঠাকুরের সহজ পাঠ।
সহজ পাঠ।
তার থেকে কিছু কিছু ছড়া করে, গল্প বলে, গান করে আমরা পড়ব। তোমরা আমার সঙ্গে এই খেলাটা খেলবে তো?
হ্যাঁ, খেলবো মোরা সবাই।
প্রথমেই আমরা চলে যাই কুমোরপাড়ার গরুর গাড়ি চেপে বকশীগঞ্জে পদ্মা পাড়ে।
কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি, গাড়ি চালায় বংশী বদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন। কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি, গাড়ি চালায় বংশী বদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন।
আমাদের এখানে এই সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো এলইডি টিভিতে রেকর্ড করা হয়, যেটা টেলিভিশনে পরে দেখানো হয় আর ফেসবুকে লাইভ করা হয়। তারপরে আমরা এগিয়ে গিয়ে বিজলি জুয়েলার্সের স্পন্সার্সের একটা স্টেজ দেখলাম। সেখানে ডোডো এই দিদি দাদাদের নাচ দেখে তারও একটু নাচ করতে ইচ্ছা হলো। তবে হ্যাঁ, ও একটু লজ্জা পাচ্ছিল বলে। তারপরে ওর পাপা গিয়ে সব কিছু ঠিকঠাক করে নিতে চেষ্টা করছিল যে দিদিরা দাদারা কিভাবে নাচে তাদের মতো নাচার, কিন্তু করলো না। তো এইভাবেই বাচ্চাদেরকে কিন্তু অন্য বাচ্চাদের দেখিয়ে শিখিয়ে নিতে হয় যে কিভাবে এনজয় করতে হয়। তো চলো, আমাদের এটা নিউ ইয়ারের তিনজনের একসাথে মেলা ঘোরা, ওই জন্য ফ্রেমটা আমি বন্দি করে রেখে দিলাম। তারপরে চলো একটু পেট পুজো করা যাক। তো পেট পুজো করতে গিয়ে দেখলাম এখানে মোমো স্টল। ডোডো মোমো খেতে কিন্তু খুব ভালোবাসে, কম বেশি সব বাচ্চারাই কিন্তু মোমো খেতে ভালোবাসে। তাহলে মোমো খেয়ে ডোডোকে চড়ানো হলো রাইডস। এটা কিন্তু আমার মেয়ের একদম প্রিয় রাইডস, ওই জন্য আনন্দ সহকারে এর মধ্যে বসে পড়েছে। তো ও এইটা চড়ুক, ততক্ষণে আমি একটু ভালো করে ঘুরে ঘুরে দেখে নিই। যতবারই আর যে কোনো মেলায় যাই না কেন ওকে এই কোনো না কোনো রাইডস চড়াতেই হবে, কারণ ও এই জিনিসগুলোকে এনজয় করতে খুব ভালোবাসে। তবে ছোটোবেলায় বাচ্চাদের যা যা জিনিসগুলো করে দেওয়াটা দরকার সেগুলো কিন্তু ওদেরকে দেওয়া উচিত, কারণ এই ছোটোবেলাটা যদি ফুরিয়ে যায় বাচ্চারা কিন্তু আর কোনোদিনও ফিরে পাবে না। কারণ আমরাও কিন্তু এখন মাঝে মাঝে মনে করি।
তারপর এগিয়ে গিয়ে দেখলাম এখানে ছোলা মটর সব কিছু মিক্সড করে মাখানো হচ্ছে। তো এগুলোর মধ্যে একটুখানি আমি ঝালমুড়ি খেয়ে নিলাম। ঝালমুড়ি খেতে কিন্তু খুব ভালো লাগে। মেলায় গিয়ে অনেক ধরনের জিনিস কিন্তু আমরা খেয়ে থাকি, তবে অনেক দিন পর মনে হলো একটু ঝালমুড়ি খাই। তো ঝালমুড়ি খেলাম আর সাথে নিলাম শাশুড়ি মায়ের জন্য একটু মাখানো। চলুন ঝালমুড়িটা খেয়ে নিই। ঝালমুড়িটা লক্ষ্য করতে করতে দেখলাম কি সুন্দর সুন্দর কিন্তু পাঁপড় ভাজা এখানে রয়েছে। তো পাঁপড় ভাজাও নিয়ে নিলাম। তারপরে এগিয়ে গিয়ে দেখলাম মোজার দোকান। তো শীতে এই মোজাগুলো খুব ভালো দেখলাম যে বলেই নিয়ে নিতাম, সাধারণত খুব বেশি ভালো পাওয়া যায় না। তারপরে ওর বাবা বলল একটুখানি চুরমুর খাবে, তো এই ফুচকার স্টলটায় গিয়ে গেলাম যে চুরমুর খাওয়ার জন্য। এই যে মেলায় যে দাদাটা, ডোডো যেহেতু ফুচকা খেতে ভালোবাসে, তো ফুচকার দুটো পাপড়ি ওর হাতে ধরিয়ে দিল। বলল তুমি যেহেতু ছোট, তুমি যত খুশি তত খাও। তবে আমি মেদিনীপুরে থাকি, এখানে ফুচকা কিন্তু প্রচুর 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 সস্তায় পাওয়া যায়। দেখুন, আমি আপনাদেরকে এর আগেও প্রচুরবার বলেছি যে এখানে চাইলেই কিন্তু 10 টাকার 10টা ফুচকা পাওয়া যায়। বর্তমান পরিস্থিতিতে 10 টাকায় 10টা ফুচকা কিন্তু দেওয়া সম্ভব না, সে ছোটো সাইজই হোক কিংবা বড় সাইজে। তো এই কথা বলতে বলতে চলে এলো আমাদের চুরমুর। তো চুরমুরটা টেস্ট করে দেখলাম অসাধারণ বানিয়েছে, তাই বাড়ির জন্য কিন্তু এক প্লেট প্যাক করে নিলাম। তো আপনাদের যে জিনিসটা দেখাবো বলে বলছি যে আপনারা কিছুতেই অনেকে আছেন যে বিশ্বাস করেন না যে 10 টাকায় কী করে 10টা ফুচকা দেয়। তো এই দোকানে যে আমাদের সাইনবোর্ডটা দেওয়া আছে সেটাতে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি 10 টাকায় কটা ফুচকা। এই দেখুন, এই দোকানে লেখা আছে যে 10 টাকায় 9টা ফুচকা। চাইলে কিন্তু উনি একটা এক্সট্রা দিয়েই দেন। এই দেখুন, 10 টাকায় 9টা, বিশ্বাস হলো তো? তো চলুন, এই মেদিনীপুরে আমরা অনেক অনেক ভালো ভালো জিনিস দেখাতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন যারা নতুন আছেন, আর ভিডিওটাকে লাইকস আর ভালো লাগলে কমেন্টস করে দেবেন। তো এই ভিডিওটা আজ এইটুকুনি। ভালো থাকবেন, টাটা।